ফেব্রুয়ারিতে সরকার পতন আন্দোলনের ঘোষণা দিল আওয়ামী লীগ। জুলাই অভ্যুত্থানে পতনের পরও থেমে নেই আওয়ামী লীগের ষড়যন্ত্র। নানাভাবে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত দলটি। ফেব্রুয়ারি মাসে হরতাল অবরোধসহ নানা কর্মসূচি দেওয়ার পরিকল্পনা করছে তারা। এ ব্যাপারে চোদ্দ দলসহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোর সঙ্গে গোপনে আলোচনা চলছে। দেশের একটি বেসরকারি টেলিভিশনকে এসব কথা জানালেন দলটির পলাতক যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম। গণহত্যার দায় মাথায় নিয়ে বেশিরভাগ নেতাকর্মী পালিয়ে থাকায় সরকার বিরোধী এই কর্মসূচি কীভাবে সফল হবে, এমন প্রশ্নের জবাবে জনগণ তাদের সঙ্গে রয়েছে বলে দাবি করেন নাসিম। তবে তার বর্তমান অবস্থান সম্পর্কে জানতে চাইলে তাতে তিনি অপারগতা জানান। জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলন দমনে ঝাঁপিয়ে পড়ে আওয়ামী লীগের দলীয় ক্যাডার এবং আইনশৃঙ্খলা বাহিনীর অনুগত সদস্যরা। প্রাণ হারান প্রায় দুই হাজার ছাত্র জনতা, আহত হন হাজার হাজার মানুষ। দেড় দশকের সীমাহীন লুটপাট, দুর্নীতি, গুম, খুন আর নানা অপকর্মের পর ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। সেই সঙ্গে দলটির বিভিন্ন স্তরের অসংখ্য নেতা কর্মীসহ ভারতসহ বিভিন্ন দেশে পালিয়ে যায়। যারা দেশের ভেতরে আছেন তাদের অনেককেই গ্রেপ্তার করা হয়েছে। এখনও গা ঢাকা দিয়ে পালিয়ে বেড়াচ্ছেন দলটির নেতাকর্মীরা। নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে। চোদ্দ দলের নেতাদেরও নেই কোনো হদিস। এমন বাস্তবতায় আগামী ফেব্রুয়ারিতে দেশব্যাপী হরতাল অবরোধসহ নানা কর্মসূচি পালনের চিন্তা করছে দলটি। বাহাউদ্দিন নাসিম আরও দাবি করেন, আওয়ামী লীগের যুগ ছিল দেশের স্বর্ণযুগ। বর্তমানে দেশের মানুষ অনেক কষ্টে আছে বলে দাবি করেন দলটির পলাতক এই নেতা। তবে পালিয়ে থাকা নেতাকর্মীরা কীভাবে আন্দোলন সফল করবে সেই প্রশ্ন ছিল তার কাছে। যে কর্মসূচি নিয়ে আসবেন মাঠে তো কর্মীদেরকে থাকতে হবে কর্মসূচি বাস্তবায়নে, সেটি কীভাবে করবেন প্রশ্নের জবাবে নাসিম বলেন, জনগণের অংশগ্রহণ থাকবে, জনগণের অংশগ্রহণেই হবে। ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে বলে দাম্ভিক দাম্ভিকী করেন এই নেতা। তবে দেশে এসে বিচারের মুখোমুখি হবেন কি না সেই প্রশ্নের জবাবে তিনি বলেন, এখানকার যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উনি ফিরে আসবেন। গরিব মানুষের, কর্মজীবী মানুষের, তৃণমূলের মানুষের কৃষক স্বার্থ আজকে সংরক্ষিত হচ্ছে। এরাই দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশের মর্যাদার সাথে ফিরিয়ে নিয়ে যাবে। এই মুহূর্তে তিনি দেশে নাকি দেশের বাইরে আছেন জানতে চাইলে এভাবেই তার জবাব দেন।
আমরা আত্মগোপনে আছি। সেই পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে নিধন, হত্যা, গণগ্রেপ্তার, মিথ্যা মামলা, শত শত মামলা। আমার বিপক্ষে কতগুলো মামলা দেওয়া হয়েছে। দেশের রাজনীতিতে আওয়ামী লীগ আবারও একদিন ফিরে আসবে বলে দাবি করেন সাবেক এই এমপি।